পাবনার কাশীনাথপুর ইউনিয়ন শাখার উদ্যোগে সাতই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ র্যালি ও আলোচনা সভা করেছেন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, শনিবার নয়ই নভেম্বর বিকেল তিনটায় কাশীনাথপুর থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভা সঞ্চালনা করেন করিম খান ও শামসুর রহমান মানিক, সভাপতি কাশীনাথপুর ইউনিয়ন যুবদল। সভাপতিত্ব করেন জনাব কাজী রফিকুল ইসলাম, সাবেক সভাপতি কাশীনাথপুর ইউনিয়ন বিএনপি ও সহসভাপতি সাথিয়া উপজেলা বিএনপি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব ইদ্রিস আলী মুন্সি, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ইউনিয়ন চেয়ারম্যান কাশীনাথপুর ইউনিয়ন, কাজী রফিকুল ইসলাম, সাবেক সভাপতি কাশীনাথপুর ইউনিয়ন বিএনপি ও সহসভাপতি সাথিয়া উপজেলা বিএনপি, এম আল মজনু মিয়া, সাবেক সভাপতি সাথিয়া উপজেলা ছাত্রদল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী। আলোচনা সভায় বক্তারা বলেন, ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস মানুষের মন থেকে মুছেনি। এই দিবস জাতির ঐক্যের দিন। এই চেতনাকে আবার পুনঃস্থাপিত করতে হবে। বক্তারা আরও বলেন, সাত নভেম্বরকে মনে প্রাণে ধারণ করতে হবে, কারণ সাত নভেম্বর Bangladesh এর অগ্রগতি ও উন্নয়নের সূচনার দিন। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে এদেশের মানুষ ভালোবাসে বলেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সিপাহী জনতা বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন।
ঘোষিত দশ দিনের কর্মসূচি, তারই ধারাবাহিকতায় নয় ডিসেম্বর নয় নভেম্বর আজকের এই সিপাহী বিপ্লব ও সংহতি দিবস। আর এই সিপাহী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে মঞ্চ উপবিষ্ট হবে কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সিনিয়র সহ কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাবেক সভাপতি, সাথী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, কাশীনাথপুর বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব কাজী রফিকুল ইসলাম। আরো মঞ্চে উপস্থিত হয়েছেন কাশীনাথপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাথী উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস আলী মুন্সি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাশীনাথপুর আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুর রহমান স্যার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইঞ্জিনিয়ার আব্দুল রাজ্জাক চাচা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কাশিনাথপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব দুলাল শেখ উপস্থিত রয়েছেন। কাশিনাথপুর ইউনিয়ন ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি, সাথিয়া উপজেলা যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল করিম। সম্মানিত নেতৃবৃন্দ, কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই সিপাহী বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা, আলোচনা সভার পূর্বে র্যালি, এই র্যালির সাথে ব্যান্ড পার্টি থাকবে। আমাদের কাশিনাথপুর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে ছাত্রদল, যুবদল, ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হবে।